হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আজকে আমার খুব সৌভাগ্যবান, আমি আজকে এমন একজন ব্যক্তির সাথে আজকে সমর্পণ হয়েছি, মানে ইনি স্বয়ং ডিপজলের ভয়েস পারেন, স্বয়ং মান্নার ভয়েস পারেন। ইনার যেই ভয়েস, ইনার ভয়েসের যে ভিউ, ছাড়লেই মামা ফর you,
Direct for you.
কেমন জানি মান্না মান্না ভয়েস ভয়েস লাগতেছি। তো গাইস,
হ্যাঁ বলেন।
তো ইনি আজকে আপনাদের সামনে ডিপজলের ভয়েস দিবে। তো ডিপজলকে তো আমরা সবাই চিনি, ইনিও চিনে। তো একটা ডিপজলের ডায়লগ দেন তো আপনি।
এই মামা চ পাট খেটে যাবো, পাট খেট খেলা হবে আজকে ফাট্টা ফাট্টি মামা।
আচ্ছা।
<laughs> একদম ছাড়লেই একদম ফর you. যাই হোক, ইনি ডিপজলের ভয়েস দিয়ে দিল। তো এবার চলে যাব মান্নার ভয়েস। মান্নার ভয়েস দিচ্ছে আমাদের, আপনার নামটা কি জানি?
আমার নাম রেজা ইসলাম।
হ্যাঁ, আমাদের রেজা ইসলাম, আমাদের ফেমাস কন্টেন্ট ক্রিয়েটর। এবার দিবে মান্নার ভয়েস।
এই আমার মাথা নষ্ট, এই তোরে যদি পাই মামা খাই ফেলামু।
আমার মাথা নষ্ট, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
একদম পুরা, একদম মান্নার ভয়েস দিয়ে দিল একদম পুরা। এবার চলে যাব আমরা, আর কি কি নায়কের আপনি ভয়েস পারেন?
আমি সব সব পারি, সব চেষ্টা করি আমি।
সব পারেন। আর কোন নায়কের দিবেন এখন ভয়েস, এটা বলবেন?
আপাতত তো ফেমাস একজনেই আছে, শাকিব খান।
শাকিব খান, নো, শাকিব খানের ভয়েস দিবে আমাদের এবার রেজা ভাই।
শাকিব খান।
বলেন, সাকিব সাকিব খানের ভয়েস বলবেন।
এই অপু বিশ্বাস, এই তুই যদি আমার প্রেমে পড়িস, এই তোকে আমি এক গোলায় মা এক গোলার কি দিব জানিস? থাক, এটা আমি আর বললাম না।
মানে কি বলবো, আপনার যে ভয়েস, আপনার যে ভয়েসের মামা ভিউ,
ডাইরেক্ট
এ তো ছাড়লেই ফর you,
হ্যাঁ
কি তাই না?
অবশ্যই
আমাদের এই রেজা মামুর ভয়েসের যে ভিউ, এ তো ছাড়লেই ফর you, right?
right.
আচ্ছা, তো ইনি এতক্ষণ ধরে মান্নার ভয়েস দিছে, ডিপজলের ভয়েস দিছে, আর সাকিব খানের ভয়েস দিছে। অ্যাকচুয়ালি আমি বলি, অ্যাকচুয়ালি একটা সত্যি কথা বলি, মারবেন না তো নাকি?
হ্যাঁ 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 বলেন। না না না, আপনি বলেন।
তখন যদি ফের ঠুকেন,
না না, আমি ওগুলা কাগজ ঠুকাঠুকি অভ্যাস আমার নেই।
ঠুকে যদি ফের আমার আগিলা পাছিলা একদম কেরকেরি লাগায় দেন,
না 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 না, আপনি নির্ভয়ে বললে বলতে পারেন, সমস্যা নেই।
কেরকেরি কেরকেরি লাগাবেন না তো?
না, লাগাবো না।
আপনি যে এতক্ষণ ধরে ভাই এই যে মান্নার ভয়েসটা দিলেন, এই যে ডিপজলের, এনারা কিন্তু মানে একজন জনপ্রিয় একজন, এনাদের অভিনয় কিন্তু মারাত্মক, ঠিক আছে?
হ্যাঁ দিলাম, হ্যাঁ দিছি। জনপ্রিয়, মারাত্মক মারাত্মক অবশ্য।
এই যে সাকিব খান আমাদের, এনাদের ভয়েস যে আপনি দিলেন,
হ্যাঁ আপাতত শাকিব খান তো ফেমাস সুপারস্টার।
হুম, তো আপনি যে এই তিনজনের ভয়েস দিলেন, আপনার একটা ভয়েসও হয়নি, আপনি আজাইলেন।
দের মিয়া, তাহলে আপনি ওগুলা কিছু শুনেন নাকি মিয়া?
হে এগুলা
মিয়া আপনি ডিপজলের ডায়লগ শুনেন, শাকিব খানের শুনেন, মান্না শুনেন। মান্না তো শালা আমার কে ছিল জানো?
কে
ওকে তো আমি ডায়লগ শিখাইছিলাম।
নাকি? তা আপনি কি আর কি প্রডিউসার নাকি মান্নার?
খালি আমার কথা বলিও, খালি
তাই নাকি? মান্না মান্নার
ফোন দিব নাকি? একটা ফোন দিব, ফোন দিলে মিয়া এখনই এইখানে শাকিব খান চলে আসবে এখানে।
এ গাইস কি বলেন গাইস, আমি আজকে কার সাথে দেখা করতে আসি গাইস, আমার তো সৌভাগ্য গাইস, আমার তো কপাল ফুটে গেল গাইস, সাকিব খানকে ফোন করে নিয়ে আসবে গাইস।
মিয়া আমাকে কি দেখে কি কিছু মনে হচ্ছে না আপনার?
আচ্ছা বলেন দেখি মান্না বাঁচে আছে না মরে গেছে?
ও মান্না, না মান্না এখনো বাঁচে আছে।
মান্না বাঁচে আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
ডিপজল, ডিপজল বাঁচে আছে না মরে গেছে?
ওই মরে গেছে।
ডিপজল মরে গেছে।
হ্যাঁ মারা গেছে।
তা আপনি তো ভালোই জানেন মোটামুটি।
হ্যাঁ আমি সব জানি।
ডিপজলের সব সময় মানে ওনার ক্যারেক্টার ক্যারেক্টার কি ছিল মুভিতে ডিপজলের?
কার? ডিপজলের ও ক্যারেক্টার ওইটা অত সব খালি মাইয়া নিয়ে, ও কি আর বলবো, সব লুচ্চামি
মাই সব লুচ্চামি।
লুচ্চামি।
হুম, আপনি মান্নার কি কোনো গানের নাম বলতে পারবেন?
না আমি এগুলা বলতে পারবো না।
সাকিব খানের
হ্যাঁ ওরে বাপ রে বাপ, ও তো আমার জিগিরি দোষ, ওর কথা বলতে পারবো না, এটা কোনো কথা বললেন?
নাকি? সাকিব খানের একটা গান বলেন হিট, বর্তমানে ধরেন যে ট্রেন্ডিং এ চলতেছে।
ট্রেনিং এ তো ওর তো একদম ফেমাস গান, যেটা মনে হয় যে যে পৃথিবীতে যার বাবা নেই মা নেই, সে গানটা ছবি, এই ছবিটাও করছিল হয় এখানে, তো সে যে কণ্ঠটা দিছিল গানটাতে, ও
হ্যাঁ, তো এইগুলা তো সব আপনি পুরাতন আমলের গান শুনেন। এখন বর্তমানে যে গানগুলা বর্তমানে যে ভিউ পাচ্ছে, তেইশ কোটি একুশ কোটি ভিউ হচ্ছে, এই গানগুলোর একটা নাম বলতে পারবেন আপনি?
হুম
বলে সাকিব খানের বলে এত বড় একজন জিগরি দোস্ত না ফ্যান আপনি? ওর কি ফ্যান নাকি আপনি জিগরি দোস্ত, কোনটা?
জিগরি দোস্ত।
তো জিগরি দোস্ত আপনি কয়েকটা ওর গানের নাম, ওর বর্তমানে ভাইরাল ভিউ হয় একটা গানের নাম বলবেন।
দের মিয়া, ওর পার্সোনাল বিষয় নিয়ে আমি কেন কথা বলবো? ওই দেখি কড়ি মারো তো, ওই আমার গান নিয়ে ওকে বলবো যে আমার ইউটিউব চ্যানেলটা ভাজ মিডিয়া আটচল্লিশ, সেভেন এইট।
আটচল্লিশ ফের সেভেন এইট হয় কেন?
ও না, এটা তো তোমার কথা উদাহরণ দিলাম, আর যা হোক আমারে বলেছে।
আর তো আপনি তো মানে এডুকেটেড না, আপনি কি শিক্ষিত পারসন
অবশ্যই। ওয়াই
নাকি?
ওয়াই
আচ্ছা আপনি ইংরেজিতে কি কি, আপনি তো শিক্ষিত, এটা প্রমাণ দেন, লাইসেন্স লাইসেন্স দেখান।
আমি what is your name please? M A O শুনি আমি কি কিছু বুঝতে পারলেন? বুঝবেন না, এগুলো আপনার দ্বারা বোঝা অসম্ভব, আপনি এগুলা কথা বুঝবেন না। তাই
ভাইরে ভাইরে, আপনি তো খুব ইংরেজি পারেন রে ভাইরে, আমার আমাকে প্লিজ একটু ইংরেজি শিখাবেন ভাই।
অবশ্যই তুমি আমার সাথে চেম্বার দেখা করবা।
আপনার চেম্বারও আছে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
গাইস এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যেই সব ফাজলামি ইয়ার কি কথা বলতেছিলাম এগুলা, গাইস ইনি খুব ইংরেজি পারে গাইস, আর একটু ইংরেজি মারে দেন
হোইস what is your name please? এই তোমার বাড়ি কোথায়?
গাইস, সরাসরি ইনার আপনার চেম্বার কথা বলে দিবেন।
ও আমার চেম্বার?
ইয়েস, ডিপজলের বাড়ির পাশে না মান্নার বাড়ির পাশে
ও চেম্বার, চেম্বার, ও চেম্বারটা,
চেম্বার? আরে আপনার চেম্বারটা কথা এটা আপনি বলতে পারেন না, আপনার চেম্বার কই?
ও আচ্ছা, এটা আরেকদিন বলে দিব ভাই, এটা আরেকবার বলে দিব।
তো আপনার কাছে যে গাইস ইংরেজি শিখতে আসবে এটা বলেন, আমন্ত্রণ জানান গাইসদেরকে।
হুম হ্যাঁ, সবাইকে আমার পক্ষ থেকে জানাইলাম আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা ইংরেজি শিখতে যাচ্ছেন সরাসরি আমার ফেসবুক হোয়াটসঅ্যাপে লক দিবেন। যারা ইংরেজি শিখতে যাচ্ছেন, আমি বাংলা, ইংরেজি, ইটালি যা আছে আপনাদের অর্থ সব বোঝা দিব। হংচং পং, এটাই হলো আমার ইংরেজি শব্দ। আপনারা যদি ইচ্ছে থাকে অবশ্যই আমাদেরকে লক দিবেন। চলে যাই। আপনার কি কিছু বলার আছে এখন? আমার অফিসের টাইম চলে আসছে।
আমার একটাই আমার আমার একটাই কথা বলার আছে।
আচ্ছা কি বলেন?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।